ওম নমঃ ভগবতে বাসুদেবায় জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধুরা আগামীকাল সাতই ফাল্গুন কুড়ি ফেব্রুয়ারি মঙ্গলবার সম্পন্ন হচ্ছে ভৈমি তথা জয়া একাদশী আজ সোমবার দুপুর বারোটা বেজে এক মিনিট থেকে এই জয়া একাদশী তিথি শুরু হচ্ছে যা থাকছে পরের দিন মঙ্গলবার সাতই ফাল্গুন দুপুর বারোটা বেজে নয় মিনিট পর্যন্ত উদয়া তিথি মেনে এই একাদশীর ব্রত পরের দিন অর্থাৎ মঙ্গলবার দিন সম্পন্ন করা হবে বন্ধুরা আপনি যদি একাদশীর ব্রত পালন করতে পারেন তাহলে সেক্ষেত্রে খুবই ভালো কিন্তু কোনো কারণে যদি এই একাদশীর ব্রত পালন করতে না পারেন তাহলে অন্তত একাদশীর দিন কয়েকটি বিষয় অবশ্যই মেনে চলা প্রয়োজন এতে শ্রী বিষ্ণুর কৃপায় গৃহে কখনো অমঙ্গল হয় না তাই আপনি একাদশীর ব্রত পালন করুন বা নাই করুন এই বিষয়গুলি একাদশীর দিন অবশ্যই মেনে চলার চেষ্টা করুন আর যদি সম্ভব হয় কাল মঙ্গলবার একাদশীর দিন শ্রী বিষ্ণু ও মা লক্ষ্মীর চরণে এই একটি ফুল ও ফল পারলে নিবেদন করুন বন্ধুরা একাদশীর দিন যে বিষয়টি সবার প্রথমে করা প্রয়োজন তা হল সকালবেলায় ঘুম থেকে ওঠার পর সবার প্রথমে শ্রীহরিকে স্মরণ করা কারণ সমস্ত একাদশী ভগবান শ্রী বিষ্ণু তথা শ্রীহরির উদ্দেশ্যে সমর্পিত তাই একাদশীর প্রথম এবং প্রধান কাজই হল হরিকে স্মরণ করা তাই আপনি যখনই ঘুম থেকে উঠুন না কেন সবার প্রথমে শ্রী হরিকে স্মরণ করুন তার উদ্দেশ্যে এই মন্ত্রটি বিছানায় বসেই অন্তত তিনবার উচ্চারণ করুন আর মন্ত্রটি হলো ওম নম ভগবতে বাসুদেবায় এরপর বন্ধুরা শ্রী হরিকে ধন্যবাদ জ্ঞাপন করুন কারণ আপনি আজ যে জীবিত রয়েছেন আপনি যা কিছু পেয়েছেন সব কিছু তারই জন্য তাই তাকে মন থেকে ধন্যবাদ জানান এবং মনে মনে প্রার্থনা করুন যা আপনি পেতে চান বন্ধুরা একাদশীর দিন এই কাজটি ঘুম থেকে ওঠার পর আমাদের সকলেরই করা প্রয়োজন বন্ধুরা এই দিন ঘুম থেকে ওঠার পর কখনোই বাসি কাপড়ে রান্নাঘরে প্রবেশ করবেন না এই দিন আমাদের সকলেরই তামসিক খাবার এড়িয়ে চলা প্রয়োজন যারা একাদশীর ব্রত পালন করছেন তারা নিশ্চয়ই জানেন এই দিন পঞ্চ রবি কোনো খাবার গ্রহণ করতে নেই আর যারা একাদশী পালন করছেন না তাদের অবশ্যই এই দিন যে কোনো প্রকার তামসিক খাবার এড়িয়ে চলা প্রয়োজন শাস্ত্র অনুসারে এই জয়া তথা ভৈমী একাদশীর দিন শ্রী বিষ্ণুকে যদি একটি হলুদ ফুল এবং একটি আমলকি নিবেদন করতে পারেন তাহলে ভগবান শ্রী বিষ্ণু এতে অত্যন্ত প্রসন্ন হন এর সঙ্গে অবশ্যই শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে তুলসী পাতা এবং একটি ঘিয়ের প্রদীপ নিবেদন করতে ভুলবেন না বন্ধুরা একাদশীর দিন যতটা সম্ভব ঝগড়া ঝামেলা এই সমস্ত থেকে দূরে থাকুন কটু কথা কুবাক্য বলা কারোর সঙ্গে খারাপ আচরণ এই সমস্ত কিছু এড়িয়ে চলুন এই দিন যে কোনো প্রকার কর্ম নিষেধ করা হয়েছে অর্থাৎ চুল দাড়ি নখ ইত্যাদি কাটা চুলে শ্যাম্পু বা সাবান প্রদান করা এগুলি থেকে বিরত থাকার কথা বলা হয়েছে এই জয়া তথা বৈমি একাদশীর দিন যদি সম্ভব হয় অসত্য গাছে জল নিবেদন করুন এবং তার কাছে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন বলা হয় অসত্য গাছে স্বয়ং ভগবান শ্রী বিষ্ণুর বাস তাই একাদশীর দিন এই কাজটি করার কথা বলা হয় বন্ধুরা এই জয়া তথা ভৈমি একাদশীর গুরুত্ব কতখানি এই একাদশী পালন করলে কি হয় তা একাদশীর ব্রত কথায় ব্যক্ত করা হয়েছে এই দিন এই জয়া তথা ভৈমী একাদশীর ব্রত কথা তথা কথাটি একবার হলেও শ্রবণ করুন আশা করি এই জয়া তথা ভৈমী একাদশীর কথাটি শ্রবণ করে আপনাদের ভাল লাগবে মাঘী শুক্লপক্ষীয় জয়া একাদশীর ব্রত মাহাত্ম ভবিষ্যত্তর পূরণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদরূপে বর্ণিত আছে যুধিষ্ঠির বলিলেন হে কৃষ্ণ আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর সবিশেষ বর্ণনা করুন ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন হে মহারাজ মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ এই তিথি সর্বপাপ বিনাশিনী সর্বশ্রেষ্ঠা পবিত্রা সর্বকাম ও মুক্তি এই ব্রতের ফলে মানুষ কখনো প্রীতত্ব প্রাপ্তি হয় না এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায় একসময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন তারা পারিজাত পুষ্প নন্দন কাননে অপ্সরাদের সাথে বিহার করতেন একদিন পঞ্চাশ কোটি অপসরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন পুষ্পদত্ত চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধবেরাও সেখানে উপস্থিত ছিলেন চিত্রসেনের পত্নীর নাম মালিনী পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল পুষ্পবন্তী পুনঃপুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বসীভূত করেছিল ইন্দ্রের প্রীতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্যগীতের সেই সভায় যোগদান করেছিল কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকল ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল তাদের এই রকম তাল মান ভঙ্গভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন তখন ক্রোধ বসে তিনি তাদের অভিশাপ দিলেন ওরে মুরো তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ তোমাদের ধিক এখনই তোমরা পিসাচনি লাভ করে মর্তলোকে নিজের দুষ্কর্মের ফল ভোগ করো ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল পিসাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হল এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগল একদিন পিশাচ নিজ পত্নী পিসাচিকে বলল সামান্য মাত্র পাপ করে নি অথচ নরক যন্ত্রণার মতো বিশেষত্ব প্রাপ্ত হয়েছে অতএব এখন থেকে আর কখনও কোনো পাপ কর্ম করব না এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় বাস করত মাল্যবান ও পুষ্পবন্ত্রীর পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লপক্ষীয়া জয়া একাদশী তিথি উপস্থিত হলো তারা একটি অসত্য বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করল শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হলো পরের দিন সূর্যোদয়ের দ্বাদশী তিথি উপস্থিত হলো জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের বিশেষত্ব দূর হল তারা দুজনেই তাদের পূর্বরূপ ফিরে পেল তারপর তারা স্বর্গে ফিরে গেল দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন তিনি জিজ্ঞাসা করলেন কোন পূর্ণ ফলে তোমাদের এই বিশেষত্ব দূর হলো আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করলো মাল্যবান বললেন হে প্রভু ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পূর্ণ প্রভাবে আমাদের এই বিশেষত্ব দূর হয়েছে তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন হে মাল্যবান তোমরা এখন থেকে আবার অমৃত পান করো একাদশীর ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ তারা আমাদেরও পূজ্য বলে জানবে এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো হে মহারাজ এই জয়া ব্রত ব্রহ্ম হত্যাজনিত পাপকেও বিনাশ করে এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয় সকল যজ্ঞ ও তীর্থের পূর্ণ ফল এই একাদশীর প্রভাবে আপনা হতে অবশেষে মহানন্দে অনন্তকা এই জয়া একাদশী ব্রতকথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ হয় গরুর পুরাণে এই ব্রত কথা সম্পর্কে বলা হয়েছে যে এই ব্রত ভৈমি একাদশী ব্রত নামেও পরিচিত মাঘ মাসের শুক্লা একাদশীর দিন পাণ্ডবদের মা দেবী উপোস করেছিলেন একই মাঘ মাস তার উপর শুক্লা একাদশীর দিন তাই সেদিন খুব শীত পড়েছিল দেবী ভাবছিলেন কেমন করে স্নান সেরে এই ভৈমি একাদশী পালন করবেন যাই হোক তিনি কোনো রকমে স্নান সেরে কাঁপতে কাঁপতে বাড়ি ফিরছিলেন এমন সময় পথে ভীমের সঙ্গে তার দেখা হয়ে গেল মাকে শীতে এই রকমভাবে কাঁপতে দেখে শীতের ওপর ভীমের ভয়ানক রাগ হলো ভীম তক্ষণি একটা লোহার ফাল লাল করে পুড়িয়ে শ্রীকৃষ্ণের নাম করে জলে ডুবিয়ে দিলেন সঙ্গে সঙ্গে শীতও পালিয়ে গেল ভক্তের ভগবান শ্রীকৃষ্ণ ভীমের মনোবাঞ্ছা পূর্ণ করলেন এবং কুন্তীদেবীও শীতের হাত থেকে রক্ষা পেলেন এদিকে হলো আরও এক বিপদ জলদেবতা বরুণ আগুনের তাপে ছটফট করতে লাগলেন তিনি শ্রীকৃষ্ণের কাছে গিয়ে বললেন প্রভু আমি জলে পুড়ে মরলাম আমাকে রক্ষা করুন শ্রীকৃষ্ণ বরুণদেবকে খুবই কাতর দেখে দুঃখিত হয়ে বললেন এর একটা উপায় আছে সেটা করলেই তুমি রক্ষা পাবে ভীম যদি আজ একাদশীর ব্রত পালন করে তাহলে তোমার এই আগুনে পোড়ার জ্বালা সঙ্গে সঙ্গে চলে যাবে তুমি যাও আমি এখনই ভীমকে বলে একাদশীর ব্রত করাচ্ছি বরুণদেব আশ্বস্ত হয়ে চলে গেলেন তারপর ভগবান শ্রীকৃষ্ণের আজ্ঞায় ভীম উপোস করে একাদশীর ব্রত পালন করলেন অমনি বরুণদেবও আগুনের জ্বালা থেকে মুক্তি পেলেন সেই থেকে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর অপর নাম হল ভৈমি একাদশী এই একাদশীর ব্রত পালন করলে সমস্ত পাপ দূরীভূত হয়ে স্বর্গপ্রাপ্তি হয় আশা করি দর্শক বন্ধুরা একাদশীর ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে ভালো লাগলে লাইক করবেন পারলে শেয়ার করবেন কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিজের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন শ্রী হরি ও মা লক্ষ্মীর কৃপায় আপনার মঙ্গল হোক এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম নমস্কার ধন্যবাদ হরে কৃষ্ণ